পারভিন বেগম জরায়ু ক্যান্সারে আক্রান্ত, আপনাদের সহযোগিতা চাইছেন।
Aporuptv online.
Parvin Begum জরায়ু ক্যান্সারে আক্রান্ত, আপনাদের সহযোগিতা চাইছেন। তিনি বালুচরা খন্তকিয়াহাটে থাকেন। ওনার বিকাশ নগদ number zero one eight eight three three two eight zero zero four. আপনাদের সামান্য সাহায্য ওনার জীবন ফিরিয়ে দিতে পারে। দয়া করে ওনার পাশে দাঁড়ান। আপনাদের সহযোগিতা ওনার জন্য অমূল্য।
দিতে পারি নাই। আমার কোনো সাহায্য করার মতো কেউ নেই, একটা ছেলে নেই, স্বামীও নেই। আমার আমার পাঁচ লাখ টাকা লাগবে বলছে, পাঁচ লাখ টাকার জন্য আমি কিচ্ছু করতে পারতেছি না, কেমো দিতে পার, আমি সাহায্য সহযোগিতা নিয়ে চলি।
কত টাকা প্রয়োজন আপনার? আপনার চলে কিভাবে এখন?
আপনার কি এলাকাবাসী আপনাকে সহযোগিতা করে?
আমার এলাকাবাসী অপারেশনের সময় আমাকে সাহায্য সহযোগিতা করছে,
আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ নেই?
কেউ নেই, কেউ আমাকে এখন সাহায্য সহযোগিতা করতেছে না। আমি মা মসজিদের থেকে
আপনার মেডিকেল রিপোর্টটা কোথায় দেখি একটু দেখান একটু।
এই তো পরীক্ষা দিছে, পরীক্ষাগুলো করতে পারতেছি না।
ক্যান্সার রোগী আপনি?
হ্যাঁ, এই তো কেমো দিছে জান্নাতুল নেসা ক্যান্সার ডাক্তার, এইটা হয়েছে রিপোর্ট। আহা, এটা ধরতে পারো না।
যাও।
এই ছাড়পত্র, অপারেশন হয়েছে যে ছাড়পত্র, এই কেমো, ছয়টা কেমো, একটা কেমো আমি দিতে পারি নাই বলে পুরো শরীর ব্যথা, আমি কোনো কিচ্ছু করতে পারতেছি না।
হ্যাঁ, আপনি কি চাচ্ছেন একটু বলেন।
আমি সাহায্য সহযোগিতা চাইতেছি আপনাদের কাছে। আমাকে, আমার বাসা হয়েছে বালুচরা ক্যান্টনমেন্ট, বালুচরা ক্যান্টনমেন্ট।
আপনার বাসা কোথায়?
আমি বহুত অসহায়, আপনাদের কাছে অনুরোধ, আমাকে একটু সাহায্য সহযোগিতা করবেন।
Aporuptv online.